কিছুক্ষণ আগেও কিন্তু ওয়েদারটা ভালো ছিল, এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি এখন আছি আমাদের চারিগ্রাম বাজারে। বৃষ্টি এতক্ষণ কিন্তু জুম বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা একটু থামছে। তা আমরা একটু বাজার আসলাম, দেখি বাজার কি অবস্থা। বৃষ্টি কিন্তু এতক্ষণ খুবই জোরালো ছিল, কিছুক্ষণ আগে থামছে। এখন আমরা আমাদের স্কুলের মাঠের সামনে যাচ্ছি। মাঠ কিন্তু পানি দিয়ে থই থই করতেছে। দেখুন দর্শক কি একটা অবস্থা, মনে হচ্ছে যে আমরা নদীর পাড়ে আসছি। এটা হচ্ছে আমাদের হাই স্কুল, এখান থেকে কিন্তু আমি এসএসসি পাস করছি। আমার এসএসসি ব্যাচ 2015। দর্শক আমার স্কুলটা কীরকম একটু কমেন্ট করে জানাবেন। এবং স্কুলের সামনে কিন্তু মাঠ জড়িয়ে আছে হাজারো মায়া।
এই স্কুলে অনেক সুন্দর, দেখুন চারপাশটা খুবই সুন্দর।
এটা হচ্ছে আমার কি কি বলবো, বলার ভাষা নাই, অনেক মায়া জড়িয়ে আছে স্কুলটা। এই ভবনটা কিন্তু নতুন হয়েছে, যখন আমরা ছিলাম তখন কিন্তু এই ভবনটা ছিল না। মাঠে কিন্তু পানি জমে আছে, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব একটা ভালো নয়, এই কারণে দেখুন পানি জমে আছে এই মাঠে। আমাদের স্কুলটা খুবই সুন্দর একটা প্লেসে কিন্তু অবস্থিত। এর পাশে কিন্তু নুরানি গঙ্গা নদী একটা, এই পাশে নদী। আর এই যে নতুন ভবনটা দেখতে পাচ্ছেন, আমরা যখন স্কুলে ছিলাম তখন এই ভবনটা ছিল না, তখন ছিল ওই ভবনটা ছিল, ওই যে নারকেল গাছ সারি সারি ওই ভবনটা ছিল। তার পাশে হচ্ছে প্রাইমারি স্কুল এবং ইউনিয়ন পরিষদ।
কিছুক্ষণ আগেও কিন্তু ওয়েদারটা ভালো ছিল, এখন কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টি থামার মতো কোনো সিস্টেমই দেখতে পাচ্ছি না। সময় যাচ্ছে আর ক্রমানুসারে কিন্তু বৃষ্টি বেড়েই চলেছে। দেখুন যে বৃষ্টি শুরু হয়েছে, ভয়াবহ অবস্থা।
এখানে কিন্তু আমরা অনেকে আটকা পড়ে আছি, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই আটকা পড়ে আছি। আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারি নাই। এই যে আমার বন্ধু সবাই এখানে আটকা পড়ে আছে, দেখাচ্ছি সবাইকে এক এক করে।
Salim Official, সবাই সেলিম অফিসিয়াল।
এই যে আবির, সামির, মাসুদ, রাজু সবাই কিন্তু এখানে আমরা আটকা পড়ে আছি। এই যে বন্ধু রিফাত।
যেই হারে বৃষ্টি শুরু হয়েছে, জানি না কখন এই বৃষ্টিটা থামবে। বৃষ্টি না থামা পর্যন্ত আমরা কিন্তু বাসায় যাইতে পারতাছি না। সবাই এখানে বসে আছি। এই বৃষ্টি ভেজা স্কুল মাঠ এবং স্কুল কিরকম দেখা যাচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাইতেছে, দেখুন তার মাঝে কিন্তু একদম ছোট্ট একটা মেয়ে কিন্তু পানির মধ্যে খেলা করতেছে। আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই সতর্ক রাখবেন, কারণ এই বৃষ্টির সময় কিন্তু বজ্রপাত হয়, বজ্রপাতে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।